Political Science এর সেকেন্ড সেমিস্টারের মাইনরের প্রথম ক্লাস। আজ যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো সেটি নিয়ে আলোচনা করব। তো দেরি না করে শুরু করা যাক। দেখো, প্রস্তাবনার সংজ্ঞাতে কি বলা হয়েছে দেখো, মানে সব দেশেই বা সমস্ত দেশেই কি আছে, লিখিত সংবিধানের শুরুতেই একটা কি আছে, প্রস্তাবনা বা মুখবন্ধ, যেটাকে আমরা অনেক সময় ভূমিকা বলে থাকি, সেটা দেখা যায়। ঠিক আছে, তো কোনো দেশের সংবিধান রচয় রচয়িতাগণ সংবিধানের দ্বারা যে সমস্ত আদর্শ, ঠিক আছে, আদর্শ বা লক্ষ্য লক্ষ্যকে সামনে রেখে বাস্তবায়িত করার চেষ্টা করেন, প্রস্তাবনায় তারই একটা ইঙ্গিত দেওয়া হয়। অর্থাৎ সংবিধানের যে মূল ভিত্তি বা স্তম্ভ বা লক্ষ্য, সেই অংশটা যেখানে আলোচিত হয় বা যেখানে লেখা থাকে সেটা হচ্ছে এই প্রস্তাবনা। ঠিক আছে, এটাকে দেখলে পরেই আমরা ইঙ্গিত পাই যে সংবিধানের মূল ভিত্তি কী, মূল আদর্শ কী, মূল লক্ষ্য কী। ঠিক আছে, তো সেটাই হচ্ছে প্রস্তাবনা। এবার প্রস্তাবনার যে সমস্ত তাৎপর্যগুলো রয়েছে সেগুলো প্রথমত দ্বিতীয়ত করে আমি সাজিয়েছি। দেখো, প্রথমতই কি বলছে, প্রস্তাবনা সংবিধানের উৎস তথা আইনগত ও নৈতিক ভিত্তি সম্পর্কে ইঙ্গিত দেয়। যেটা বলা হলো যে একটা নৈতিক ভিত্তি আছে, ঠিক আছে, যে আদর্শ কি, লক্ষ্য কি, সেইগুলো প্রথমত এই প্রস্তাবনা অংশ থেকে আমরা জানতে পারি। আর কি জানতে পারি না, সংবিধানের উৎস। আমাদের ভারতীয় সংবিধান সবথেকে বড় সংবিধান, ঠিক আছে, সমস্ত দেশের মধ্যে আমাদের সবথেকে ভারতবর্ষের সবথেকে বড় সংবিধান হচ্ছে ভারতবর্ষের সংবিধান। তো বিভিন্ন দেশের থেকে কিছু কিছু বিষয়গুলোকে নেওয়া হয়েছে, তো সেই উৎস কোথা থেকে কোনটা নেওয়া হয়েছে সেটা এবং নৈতিক ভিত্তি সম্পর্কে এই প্রস্তাবনা ইঙ্গিত দিচ্ছে আমাদেরকে। দ্বিতীয়ত দেখো, প্রস্তাবনা সংবিধানের কার্যকরী অংশের অন্তর্ভুক্ত না হলেও কার্যকরী অংশের কোনো শব্দ বা বাক্যের অর্থ অস্পষ্ট থাকলে প্রস্তাবনার সাহায্যে তা পরিষ্কার করে নেওয়া যায়। ঠিক আছে, কোনো অংশে যদি আমরা কিছু বুঝতে না পারি কোনো বাক্যের অর্থ, সেটা প্রস্তাবনা জায়গাটাতে যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি তাহলে সেটা কিন্তু পরিষ্কার করে আমরা সেটা অর্থটাকে সুস্পষ্টভাবে বুঝতে পারি। তো এই দিক থেকে গুরুত্ব রয়েছে বা তাৎপর্য রয়েছে। তৃতীয়ত দেখো, যেভাবে লিখবে, প্রস্তাবনার মধ্যে সংবিধানের উদ্দেশ্য ও নীতির নির্যাস নিহিত থাকে। ঠিক আছে, উদ্দেশ্য কি, কি উদ্দেশ্যে এই সংবিধান রচিত হয়েছে সেটা নিহিত রয়েছে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা পাঠ করলে ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়েছিল সেটি পর্যন্ত জানা যায়। ঠিক আছে, সমস্ত কিছু অংশ এই প্রস্তাবনাতে থাকে। চতুর্থত চার নম্বর দেখো, সংবিধানের মাধ্যমে যে সামাজিক শক্তির আশা আকাঙ্ক্ষাকে রূপ দেওয়ার চেষ্টা করা হয়, ঠিক আছে, প্রস্তাবনার মাধ্যমে সেই উদ্দেশ্যের অভিব্যক্তি ঘটে। যে সামাজিক শক্তির বা উৎস সেগুলোকে রূপ দেওয়ার চেষ্টা করা যায় বা কিভাবে এই দেশটা গঠন করা হবে সামাজিক দিক থেকে, সেগুলো সব কিন্তু আমাদের এই সংবিধানের প্রস্তাবনা অংশে অভিব্যক্তি থাকে, অর্থাৎ প্রকাশ থাকে। ভারতের জাতীয়তাবাদী নেতৃবৃন্দ স্বাধীনতা আন্দোলনের সময় যে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিলেন, প্রস্তাবনায়, ঠিক আছে, তার অন্তর্নিহিত আদর্শগুলিকে স্থান দেওয়া হয়েছে। ঠিক আছে, আমাদের দেশ বহু কষ্টে স্বাধীন হয়েছে, তো যে সমস্ত নেতারা বা নেতৃবৃন্দরা স্বাধীনতা আন্দোলনের সময় কিছু স্বপ্ন দেখেছিলেন, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক আশা আকাঙ্ক্ষার মধ্য দিয়ে স্বপ্ন দেখেছিলেন যে এভাবে দেশটা তৈরি হবে, তো সেগুলোকে সব আদর্শগুলোকে স্থান দেওয়া হয়েছে এই প্রস্তাবনায়। প্রস্তাবনার গুরুত্ব প্রসঙ্গে পণ্ডিত ঠাকুরদাস ভার্গব মন্তব্য করেছেন, প্রস্তাবনাই সংবিধানের সবচেয়ে মূল্যবান অংশ। ঠিক আছে, এটি সংবিধানের কি প্রাণ, ঠিক আছে, এবং সংবিধানের চাবিকাঠি। তো এ প্রসঙ্গে ঠাকুরদাস ভার্গব একটা মন্তব্য করেছেন যে সংবিধান সংবিধানের প্রস্তাবনাই হচ্ছে সংবিধানের প্রাণ আর সংবিধানের চাবিকাঠি। ঠিক আছে, এই গুরুত্ব অংশটা বা তাৎপর্য অংশটা প্রস্তাবনার খুবই গুরুত্বপূর্ণ রয়েছে তোমাদের এই সেমিস্টারের জন্য। পরবর্তী ক্লাসে আমরা ভারতীয় সংবিধানের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করব, এটা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। ঠিক আছে, আজ এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।